যে ঝর্ণাটা ছোট্ট হলে আমরা এই ঝর্ণার দেখা পেয়েছি। ঝর্ণা সেটা ছোট হোক বড় হোক, এটা অন্যরকম একটা ফিল।
ওইদিকে একটা আছে।
মানে এর কুল পানি যেটা কত নিচে এর এই মানে গভীরতা। আর একটু ঝর্ণা।
এই ধরনের না দেখে আমরা চলে যেতেছিলাম, চিন্তা করা যায়। বডি বলতে কিছু নাই, সব।
এই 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 বন্ধুরা, যেটা বলছিলাম যে এই যে পাথর দেখেন, মিরিঞ্জা ভ্যালির ঠিক নিচে যে পাথরের যে গঠন, তো এগুলো আমি বলেছি যে এর বয়স, এই পাহাড়ের বয়স কমপক্ষে 1 থেকে 1.5 কোটি বছর। হ্যাঁ, এই লক্ষ লক্ষ বছরে আজকে এই মাটিগুলো, এই পাহাড়ের মাটিগুলো এই পাথরের রূপ নিয়েছে। তো এই যে দেখেন মিরিঞ্জা ভ্যালির সাদা পাথর, আমাদের পেছনে একটা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি। বন্ধুরা, <laughs> এই যে আমরা আজকে মানে ফিরে যাচ্ছিলাম, আমরা কিন্তু শেষ পর্যন্ত সফল হয়েছি। আমরা এই যে ঝর্ণাটা ছোট্ট হলে আমরা এই ঝর্ণার দেখা পেয়েছি। ঝর্ণা সেটা ছোট হোক বড় হোক, এটা অন্যরকম একটা ফিল।
ওইদিকে একটা আছে।
ঝর্ণা মানেই আনন্দ, এর অনুভূতি অন্যরকম। বন্ধুরা, আজকে এই ঝর্ণাতে আমি নামবো, গোসল করব। হ্যাঁ, আরেকটা ঝর্ণা আছে, ওয়াও ওয়াও, মানে এটা কি যে আনন্দ! এই পাহাড়ের এই দুর্গম পথ বেয়ে যখন আমরা এই ধরনের ঝর্ণা যখন আমাদের সামনে পড়ে, আমাদের সমস্ত গ্লানি দূর হয়ে যায়, এক নিমিষে জোর হয়ে যায়। ঝর্ণা দেখার সাথে সাথে আমাদের আর কোনো ক্লান্তি নেই। বন্ধুরা, এখন আমি এই ঝর্ণাতে নামবো। আমি আগে দেখি যে এর গভীরতা কত দূর, তারপরে তুমি নামবা। বন্ধুরা, এটা একটা প্রাকৃতিক সুইমিং পুল, অসাধারণ অনুভূতি। ওয়াও, এটা আমাদের স্বর্গতুল্য ঝর্ণা। এর পানি খুবই স্বচ্ছ এবং পরিষ্কার। বন্ধুরা, এই যে দেখেন পানি নেমে এসছে। এখন মোটামুটি শীতকাল, যার কারণে এই ঝর্ণাগুলো অনেকটা ছোট হয়ে আসছে। বন্ধুরা,
নিচ থেকে আবার কেউ টাইনে জানি না নেয়, নিচ থেকে কেউ জানি টানে না নেয়, স্যার। নিচ থেকে কেউ কিন্তু টানে নিতে পারে।
প্রাকৃতিক যে সুইমিং পুল, এবং আমরা প্রায় 1800 ফিট নিচে যে ঝর্ণায়, সেই ঝর্ণাতে নেমেছিলাম। এটা ছোট ঝর্ণা, কিন্তু ধরো এটা এত গভীর যে এই পানিতে কিন্তু আমি মানে এর কুল পানি যেটা কত নিচে এর এই মানে গভীরতা, অপূর্ব অনুভূতি, অসাম অনুভূতি। এই অনুভূতি আসলে ব্যক্ত করা সম্ভব না। যেটা বলছিলাম বন্ধুরা, আসলে পাহাড়ের দুটো রূপ আছে, একটা হলো তার বাহ্যিক, আরেকটা হলো তার কি <laughs> অন্তর বা মনের দিক যেটা আমরা বলি, ঠিক আছে? এটাই সেই তার অন্তরের রূপ, পাহাড়ের অন্তরের রূপ। এটাকে ঝিরি পথ বলে। এই যে পাহাড়ের, এটাই পাহাড়ের প্রাণ, এই ঝিরি পথগুলো। এই ঝিরি যেগুলো লোকালয় দিয়ে গিয়েছে, সেই ঝিরিতে মূলত ঝিরির পানি যারা গহীন পাহাড়ে বাস করে, এই ঝিরি পানিগুলো তারা পান করে। আমরা একটু দেখতে পাচ্ছি যে এখানে একটা ছোট ঝিরি। সবকিছু মিলে যদি আপনি মানে বুঝতে চান পাহাড়কে, পাহাড়ের প্রাকৃতিক পরিবেশকে, পাহাড়ের আত্মাকে, তাহলে অবশ্যই আপনাকে মানে পাহাড়ের গহীনে যেতে হবে, পাহাড়কে ভালোবাসতে হবে। পাহাড় ভালো না বাসলে কখনোই পাহাড় আপনাকে ধরা দেবে না। এটা আরেকটা ঝর্ণা,
এই ধরনের না দেখে আমরা চলে যেতেছিলাম, চিন্তা করা যায়?
আরেকটা ঝর্ণার সন্ধান আমরা এখানে এই কাছাকাছি পেয়েছি। মানে এই ঝর্ণাগুলো এখন তো এটা নভেম্বর মাস, এখন পানি থাকার কথা না, তারপরেও আমরা সৌভাগ্যক্রমে এখানে পানি পেয়েছি। তো আমরা এখন আবার, আমি এখন আবার এই ঝর্ণাতে গোসল করব।
পানি দাও তো।
আমরা পাহাড়ের অন্তরূপ দেখার চেষ্টা করছি। তো পাহাড়ের সেই অন্তরূপের এটা একটা, এই ঝর্ণাটা একটা অংশ মাত্র, আর কিছুই নাই। এই যে পাথরগুলো দেখেন, এগুলো কত বছরের, কত লক্ষ বছরের, হ্যাঁ কোটি বছরের এই পাথরগুলো আজকে এরূপ আসে। কি চমৎকার, কি অসাধারণ, কি অপূর্ব, কি অসম। আমি একেবারে অভিভূত, মানে এ ধরনের অসাধারণ অসাধারণ পরিবেশ, মানে এটা আমার দেশ, এটা আমার বাংলাদেশ। আমি এর রূপ, এর লাবণ্য আমি এভাবেই আমার জীবনের শেষ পর্যন্ত দেখে যেতে চাই। আর এটা ঝর্ণায় গোসল করার পরে কাপড় চেঞ্জ করার জন্য এটি ব্যবস্থা করেছে। আরে এখন প্রায় 3টা বাজবে, কিন্তু এতটুকু মনে হয়নি যে আমরা আজকে খাবার খাইনি। এটাই পাহাড়, সিঁড়ি বেয়ে এখন আমাদের উঠতে হবে। একেবারে অ্যামাজনের মতো অবস্থা, মনে হচ্ছে যে আমরা ঠিক অ্যামাজনের মাঝখান দিয়ে যাচ্ছি। খুব চ্যালেঞ্জিং রাস্তা।
Dangerous road Bandarban.
হ্যাঁ, একসাথে। হ্যাঁ,
Travel
ও মাই গড,
আলোর সন্ধান পাবো।
এই জার্নির সময় এই লাঠিগুলো খুবই উপকারী, মানে এগুলো খুবই কাজে দেয়, খুবই কাজে দেয়। এই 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 এই
ব্যথা পাইছি না,
ব্যথা পেলেন না?
ব্যথা পাইছো? দাঁড়া দেখি।
নাকটা ঠিক আছে আমার।
হ্যাঁ ঠিক আছে। অনেক নিচু থেকে হ্যাঁ উঠে আসলাম।
তো পাহাড়ের অন্তর্রূপটা যদি আপনি দেখতে যান বা দেখতে চান, তাহলে আপনাকে পাহাড়ে স্টে করতে হবে, থাকতে হবে, গহীন পাহাড়ে আপনাকে যেতে হবে, পাহাড়কে স্পর্শ করতে হবে, তার স্পর্শ নিতে হবে, তবেই আপনি এই পাহাড়ের অন্তরূপ দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, তবে অবশ্যই অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন এবং আমাদের উৎসাহ দেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।